নানা মত উৎপাত ব্রজে হইতেছে। প্রথমে পুতনা আসি কৃষ্ণ লয়ে গেল, তার পর তৃণ বর্তে অসুর হাইল, তার পর যমল অর্জুন ভাঙি পড়ে।
হুম হুম হুম
কত বুঝা হতো। এই সেতু থাকিতে না চাই ব্রজপুরে।
হুম বৃন্দাবনে যাবো।
সবাই কোথাও একটা কি করছে, বৃন্দাবনে যায় সকলের মত হলে।
হুম
শুনি গোপগণ কাছে উত্তম কইলে, উপযুক্ত হয় রজনীতে যেতে আশয় যাইব সবে যামিনী প্রভাতে।
হুম হুম
সবার তার এই মত পরামর্শ হইল, আপন আপনি গৃহে সবাই চলিল। সকলের আনন্দ হইল কথা শুনি, যায় চল সবে করি বৃন্দাবন বলি।
হুম
মন সুখে সবাকার ওয়াইল নিশি। বলছে আজ তোরা কালকে যাবো যা বলল।
হুম
ওই মন সুখে সবাকার ওয়াইল নিশি, প্রস্তুত কালে উঠে যত ব্রজবাসী, যার যার গৃহে যত যত দ্রব্য ছিল, সকট উপর
হুম হুম হুম
সব দ্রব্য নিল। সকট কি বল? সকট মানে
ব্যাংকটাই ধরবি
ব্যাগই ভরবে, সকট মানে একটা ব্যাগই ভরবে। ভাই বললে আমার ভুলে
কি তার আগের থেকে পড়ো না?
হ্যাঁ
তার আগের থেকে পড়ো।
কি আগে থেকে
না, এখানে নাই।
এটা কি?
না তার আগের থেকে এটা বোঝা নেই। সকট মানে একটা ব্যাগ, তাই সব বৃন্দাবন যাচ্ছে যে হচ্ছে।
হুম হুম
গোপ গোপী বালক গোপ
মানে খাসার মানে একটা
হ্যাঁ
বিদ্যার সবে বৃন্দাবনে, সব বৃন্দাবন বনে কইল আবু সার। ওইটা একটা ব্যাগ রে বলি, ব্যাগ
হ্যাঁ হ্যাঁ,
ওখানে খাসার লোক
খাসা মানে সে যাকে বলে সকল। ধেনু মস্ত বিশ্ব সব চলা চলাইল আগে ওই পাছু পাছু যায় গত গোপ গোপী ভাগে, যশোদা রোহিণী উঠে এক সকটেতে।
জিজ্ঞাসা করবি তো নাই। হুম হুম হুম
সকট মানে তাহলে একটা ইয়া, সকট মানে একটা বাস নাকি হবে
ব্যাগ লয়। সকল মানে কিছু একটা যাতায়াতের কিছু জিনিস।
যাতায়াতের একটা বাস বলে। রাম কৃষ্ণ দুই জনে দোহার করে।
রথের মতন জিনিস।
ওটা রথের মতো একটা জিনিস, শকট তাকে বলে, কি কি বলছে?
ঠাকুরের যাওয়ার
আমি কানাইকে জিজ্ঞাসা করলাম, শকটটা মানে কি আমি ভুলে গেছি।
শকট মানে রথে।
ও যাই হোক একটা যাবার জিনিস।
হুম ওই সকলটা বৃন্দাসন দধি ক্ষীর সব।
কাঞ্চনের আভার, হ্যাঁ হ্যাঁ সেই তো শকট। কাঞ্চনের আভারিণী যশোদা রোহিণী, যশোদার কোলে কৃষ্ণ নীলকান্ত মুনি, রোহিণীর রাম কোলে চন্দ্রকান্ত আভা, কে বর্ণিতে পারে হয়েছিল সভা।
হুম।
এমন দেখাচ্ছে কেউ দেখতে পারে না।
মুরগি পোকা হয়েছে সরস্বতী দেখতে পাচ্ছি মুরগি পোকা।
কি তোমার গায়ে লাগাবি মরবি। সবে হরষিত মনে গেল বৃন্দাবনে, সকলে দেশে অধীন রয়ে সর্বজনে।
হরি বল হরি। হুম
অর্ধচন্দ্র কুটিরতা যমুনা পুলিনে, তথায় রহিল যত গোপ গোপী।
হুম
দেখি বৃন্দাবন সভা গোপগণ যত, সকলের সমভাগ হরষিত চিত।
হুম
ক্রমে ক্রমে আবাস ও হইল হৃষ্টমূর্তি, অর্ধচন্দ্র প্রীতি রূপ করিল বসতি। মধ্যস্থানে নন্দের মন্দির দিল করি, সকলের ইচ্ছা পাতে উঠে দেখে বলি, পাতে উঠে বহি বহির দ্বারে আসিবে যখন, অগ্রেতে দেখিবে সবে নন্দের নন্দের ভবন।
হুম হুম
আগে নন্দের ভবন দেখবো উঠে সকালে।
হুম
বলছে রাম কৃষ্ণ দেখিতে পাইব দিবারাত্রি, এহে সতী কইল অর্ধচন্দ্র কীর্তি।
হুম
প্রমাদ্বয়ে নির্মাণ করিল ভবনে, সন্মুখে করিল বাস সবে বৃন্দাবনে।
হুম
এমন জায়গায় বাস করো সকালে উঠে যেমন তাদের মুখ দেখতে পায়, সেইভাবে সবাই চলে গেলো যে বসতি করছে বৃন্দাবন।
হুম
অতি নিকটে হেরি গিরি গোবর্ধন, গোবর্ধন চড়ান তথা যত গোপগণ।
হুম
গিরি গোবর্ধন দেখে এরকম বৃন্দাবনে।
হুম হুম।
বলে গোধন চড়ানো যথা যত গোবর্ধন।
ইশারা করে ঢুকে গেল গোলাপ গোলাপ
হ্যাঁ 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 ধরেছিল
গোবিন্দ ধরে
ধরেছিল তো ধরে আসলে ওই গোপ্তবন্ধু মানুষ দেখেছে করেছে এখানে দেখাই দিন আমরা হ্যাঁ তাহলে সেই বলছে পড়িয়ে বলে সবাই পারলো পারলো রাম কৃষ্ণ খেলে গিয়া যমুনার কূলে, তাহাদের রূপ দেবী যমুনা উছলে।
হুম টাকা নিয়ে হুম
তাহলে দুজনে যমুনা উঠে যখন বলেছে কত মতে কত খেলা করেন দুজনে, তাহা দেখি ভরসিত যশোদার মনে।
হুম হুম
সর্বঠায় ভ্রমণ করেন রাম কৃষ্ণ, নিরখিয়া সবার কুলে মন মিশ্র।
হুম
একদিন প্রদোষ আইল নন্দ করে, কোথা কৃষ্ণ গেলে কোথা তাকে উচ্চেশ্বরে। পাই আনন্দের শব্দ যশোমতী রানী, কৃষ্ণের ডাকিয়া কন শুন নীলমণি।
হুম
বাথান হইতে কোষ এল বুঝি ঘরে, ওই শুন কৃষ্ণ বলি ডাকে উচ্চেশ্বরে।
হুম নন্দ
কৃষ্ণকে বলছে বাতার থেকে বেড়ে আইতে তোর বাপ।
নন্দ নন্দ
হ্যাঁ পড়ো,
কিছু হলো
উঠে হবে না, তুমি পড়ো, কিছুর দরকার নেই, তুমি পড়ো, ভালোই তো পড়ো না, তো সবাইকে পড়তেও হয়, একটু পড়ো।
পড়া হয়নি।
কেন আমি পুরো বই পড়া পড়ে যাব, বই পড়া পড়ে যাব।
হুম হ্যাঁ পড়বি না, পড়ো, যাই
জ্বরের
সর্দি রাত বাজা জোর করতে পারিনি, জোর করলে এটা আমার লাগবে, ওই জন্য ওই জন্যে জোর করি।
এখন দমে, এখন দমে ঠান্ডা গরম, ঠান্ডা গরম না।
তুমি মোরে এক কথা কর হে শ্রবণ,
ও দেখতে পার দেখাতে হবে হ্যাঁ
বসে না শুনতে
আসার সময় না চোখে মুখে সাবান জল দিবে, মুখে যে আমি এসে করে সাবান নাহলে ঘুম পাবে। এসে করে মুখে সাবান জল নিয়ে মুখটা সাবান নিয়ে আসতে হবে।
দক্ষিণ
কাকিমাকে বলছি যখন আসবে তাহলে ঘুম পাবে না।
উপনীত হলে কৃষ্ণ নন্দ গোপী নন্দ উঠিয়া কৃষ্ণে করিল কোলে।
তুলো না পারবে না।
হরষিত অন্তরে কৃষ্ণ কৃষ্ণ গতি বলে, জল বাধা নিবারে কে বলিবে বলিল তোরে, কৃষ্ণ গণ যশোদা জননী কহে মোরে, আনন্দের হয় হরষিত মন, ভালোবাসা কল্যাণে রাখুন নারায়ণ।
আবার
আবার সারে নামো।
পরেতে চরণ ধৌত করিয়া করিয়া বসিল, সুতবে হরিনন্দ প্রতি কহিতে লাগিল,
ওইটাই তুললো, ওটা মাটা তুলে দিলেও হতো।
শুন পিতা আমি এক করি নিবেদন, আপনি চরান বনে ধেনু বৎসগণ, এককালে দুই চড়াতে কষ্ট হয়, আমি এক কথা বলি যদি মনে লয়, অনুমতি কর বৎস চড়াইব আমি, তবে আর বহু কষ্ট না পাইবে তুমি। শুনি নন্দ বলে বাপু নারীবে চড়াতে, কৃষ্ণ কন পারি আমি তোমার কৃপাতে।
হুম, হ্যাঁ,
শুনি নন্দ আনন্দে ডাকেন যশোদারে, ব্যগ্রা হয়ে নন্দ ব্যগ্রা হয়ে নন্দরানী আইল বাহিরে বাহিরে। কাছে আসি বলে কেন কি জন্য ডাকিলে, নন্দ কহে শুন নীল মণি কি বলে, বৎসগণ লয়ে কালি যাইবে চড়াতে, শুনি যশোমতী বলে নারীব পাঠাতে।
বৎসগণ লয়ে যাইবে চড়াতে, শুনি যশোমতী বলে না দিব পাঠাতে।
আমি পাঠাবো।
যা জানো তা কর তুমি গোটে লয়ে ধেনু, আমি গোটে গোটে পাঠাইতে না পারিনু কানু।
গোটে পাঠাই পাঠাইতে
এক তো কঠিন মাটি হয় বৃন্দাবনে, ধাইতে বৎসরের সনে বাজিবে চরণে, বনে বনে ভ্রমণ করিতে সদা হবে, চরণেতে কুশাঙ্কুর অনেক ফুটিবে।
মাটি হয় বৃন্দাবনে, বছরের বনে বনে ভ্রমণ কুশঙ্কুর
কদাচিত বনে বেতে না দিব বাছারে, শুনি কৃষ্ণ বচন বলেন জননী রে। শুন মাতা কহি আমি তোমার অগ্রেতে, আমি যাবে যাব বনে বৎস চড়াইতে। অতি দূর কাননেতে কদাচ না যাব, নিকট বনেতে আমি চড়াইব। সঙ্গেতে যাইবে মোর শ্রীদাম সুদাম, কখনো বা সঙ্গেতে যাইবে দাদা রাম। বৎস চড়াইতে যাব সঙ্গে সখা করি, অনুমতি দাও মাগো চিন্তা করি হরি। শুনি আনন্দের বড় আনন্দ হইল, মহাসুখে গৃহে নিশি সকলে বঞ্চিল। রাতে উঠি নন্দ যায় চড়াইতে ধেনু, বৎস লয়ে গোঠেতে চলিল রাম কানু। শুভ দিন দেখি সবে করে
পরে
স্বস্তয়ন, গোপ গোপী সবে করে নানা আয়োজন। বলদেব চলিলেন কৃষ্ণের সংহতি, এল সব সখাগণ শ্রীদাম ভূপতি প্রভৃতি। রাম কৃষ্ণ যান শৃঙ্গ লয়ে বাজাইয়া, শ্রীদামাদি সখাগণ চলিল নাচিয়া। বৎসগণ হরষিত হয়ে গুসার, উপনীত হল গিয়া যমুনার ধার। যমুনা দেখেন রাম কৃষ্ণ নিজ কুলে, উথলিয়া কুঠের পদ ধোয়াইব বলে।
পা ধোয়া হয়ে যায়।
ভাবে ভাবে পাদ পদ্মে যেন জল তোরা তরঙ্গের ছলে, হই হয়ে শব্দ নাচে রাখাল সকলে। একমত কোন শিশু লম্ফ দিয়া পড়ে, কোন শিশু কপি মত বৃক্ষে গিয়া চড়ে। কেহ গিয়া ঝাঁপ দিয়া পড়ে যমুনাতে, আনন্দের সীমা নাই সেদিন গোঠেতে। এই রূপে রাম কৃষ্ণ
গোষ্ঠে বিহরিছে।
বিহরিছে। হে তাবৎস
হেতা বৎসাসুর গেল
বৎসাসুর গেল কংসা কাছে, কংসাসুর
কংসাসুর কাছে।
এবার যাওয়া কত
জোড় হাতে বলে রাজা করি নিবেদন, তব শত্রু নাশিতে নারিল কোন জন। পুতনার কত শক্তি হয় বামা জাতি,
তৃণাবর্ত বীর বটে হয় বায়ুগতি।
মোর অনুমতি তুমি দাও একবার, অচিরাতে তব শত্রু করিব সংহার। কংস কহে শীঘ্র যাও শুক্রবধ কর, শুনি বৎসাসুর গেল প্রণমী সত্তর।
যাবে
মনে মনে বৎসাসুর করে অনুমান, মায়া বেশে বিনাশিব শ্রীকৃষ্ণের প্রাণ।
বিনাশ যাবে।
বৎসরূপী হয়ে বদ রব বৎসগণ সনে, নিকটে আইলে পরে হরিব জীবনে।
হ্যাঁ, তারা কেউ যে জীবন যাব তোর
ইহা বলি বৎসসনে মিশিয়া রহিল, রামকৃষ্ণ আদি কেহ জানিতে নারিল।
হ্যাঁ জানিতে না।
তবে কৃষ্ণ কৃষ্ণ কহিছেন যত সখাগণ, আজ গৃহে চল সবে বেলায় বসানো।
তবে আজ
শুনে সবে বৎসগণ একত্র করিল, গগন গণনা করিতে এক বৎস বেরি গেল।
একজন বেশি একজন বেশি হইল।
কৃষ্ণ কন শুনো দাদা নিবেদন করি, গণিতে হইতেছে বেশি একটা বাছুর।
কোনটা বাছুর বাছুর রূপ ধরেছে বকাসুর।
শুনি কহেন রাম দেখ ভাই তবে, বুঝি কংস অনুচর কোন জন হবে।
ওটা কেউ নয়, ওটা কেউ নয়, ওটা অনুচর আইছে আমার নিচে ওই করছে বকাসুর,
তত্ত্ব জানি কন কৃষ্ণ বলরাম কাছে, শুন দাদা বৎসাসুর আসিয়া মিলিছে।
ওকেই মারবে
রাম কন কর কৃষ্ণ যাহা তব মন, শুনি হরি ধীরে ধীরে করেন গমন। যখন গেলেন কৃষ্ণ নিকটে তাহার, বৎসাসুর মনে মনে করিল বিচার।
হ্যাঁ,
যুদ্ধ করিবার কিছু নাহি প্রয়োজন, চরণ প্রহারে কৃষ্ণে করিব নিধন।
ও চলো না কি করবো।
ইহা ভাবি মারে পদ কৃষ্ণের শরীরে, ও মনি চরণ হরি ধরিলেন করে।
হুম, ধরিলেন
তুলিয়া আকাশ পথে ঘুরান শ্রীহরি, প্রাণ ভয়ে বৎসাসুর বলে মরি মরি।
বলে মরি অমান ধরে আছে, ধরে ঘুরবে বকাসুরকে,
কৃষ্ণ তারে দুই তিন চারি পাক
ওকে যে কেউ মারতে পারছে নি সে।
ওকে তো মারতে দিলে কোন চার পাক দেবে।
দিয়া, কপিতের গাছে তারে দেন ফেলাইয়া। বৃক্ষেতে ছাড় মাথা হল চুরমার, এই রূপে বৎসাসুর হইল সংহার।
হ্যাঁ, মেলল বকাসুরকে।
দেখি সব শিশুগণ করেন বাখান, আমাদের কৃষ্ণ হন বড় বলবান। বৎসাসুর সংহার করিয়া হৃষীকেশ, সবে কহে গৃহে চল বেলা হইল শেষ। শুনিল বেগতে কবা তুলি, মুখে বংশী যাইবে চলিল বংশীধারী। বংশী শুনিয়া সবে আইল রে আইল বাহিরে, সকলের আনন্দ কৃষ্ণের মুখ হেরে। নিকটে শুনিয়া শুনিল শুনিল মুরলীর ধ্বনি, বাহিরে দাঁড়াইছে যশোদা রোহিণী। বৎসগণ প্রবেশে আপন বাসস্থলে, যশোদা রোহিণী নীল রামকৃষ্ণ কোলে। গৃহে সুদামাদি লোক সখগণ, যশোমতী রহিল হরষিত মঙ্গল।
আসল বন্ধ করবি না,
ক্ষীরসার মাখন খান দুইজনে, মনের আনন্দে তারা থাকে না কারণে। হাতে উঠি নবনীত করিয়া আহার, বৎস বলে কাননে করে নয়া গুসার। শ্রবণ করিছে দোহে নৃসিংহ বেণুধ্বনি, শ্রীরাম সকলে আনিল শব্দ শুনি। সকলে মিলিয়া গান নাচিয়ে নাচিয়ে, দেখিবার গোপীগণ গাইল ভাইয়ে। কৃষ্ণ যেন চরণে বাজাইলা বাঁশি, হরষিত হন হেরে নন্দবাসী।
চশমা
নিতে নিতে শিশুবাল যাইব চরণে, হে দেবতা সুখ গেল কংসের শহরে।
এটা পড়ো,
জোর হাতে বলে রাজা শুন মোর কথা, যত জন গেল পুন নাইল নাইল হেতা।
তোমার তোমার পড়ো। হ্যাঁ, এইটা এইটা পড়ে রেখে দেবে,
রাজার কি শক্তি যদি শুক্র বিনাশ শত্রু বিনাশ করিতে, মোরে একবার আজ্ঞা কর হে যাইতে।
আর পড়বে না। হ্যাঁ, এইটা পড়ো।
শ্রীকংস কহে তুমি বুঝিতে পারিবে, বকাসুর বলে এই বারণা বাজিয়ে।
হ্যাঁ, দাও। ওই পড়ো। এইটা ওইটা
তুমি কহে কংসরাজ, তবে তুমি যাও আর কেন চলো।
হ্যাঁ, তাও ওটা
আজ্ঞা পেয়ে বকাসুর গমন করিল, যমুনার তীরে আসি বসিয়া রহিল।
সন্ধ্যাবেলা লেগে ও আমি বসে। আমি সন্ধ্যা করে
মনে করে এই পথে যখন আসিবে, সকারণে সকলের গ্রাস করি গ্রাসিতে করিবে। এই ভাবি বকাসুর মুখ বিস্তারিয়া নিরুক্তে পৃথিবী আকাশে পাবিল।
আমার মামি আসবে গেছে, মামি আসে।
যেখানে যুদ্ধ উদ্দেশ্যে। মেঘের সমান সুবর্ণ আসিল ঢেকে।
আর একটা
হে হরি সখাগণে গোষ্ঠে উত্তরিল, বিনা হেতু বৎসগণ চারিদিকে গেল।
এই বউটা গাল দিয়েছে, আরো গাল গালেছে।
গমন গমন করিতে কৃষ্ণ সাথে, গমন করেন হরি সবার অগ্রেতে।
ওই আমার সঙ্গে গেল, অনেকদিন ছিল যে ভালো করে গাল দিয়েছে।
মুখ বিস্তারিয়া বকাসুর এক কথা, না জানিয়া সখাসনে কৃষ্ণ কথা।
আমাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে, বলছে ওর সঙ্গে গেছে। কি জানে।
বকাসুর মুখে কৃষ্ণ প্রবেশ করিতে, হলে বকাসুর ভাবে যে মনে করে, যারে বিনাশিতে পাঠাইলাম কংসরাজ,
মুখে ঢুকে গেল। ঢুকে কৃষ্ণ ঢুকে গেল।
না করলে মরে যাবে।
পাঠাইল কংসরাজ, তারে যদি পাইলাম অন্য কি কাজ। ইহা ভাবি দুই ওষ্ঠ একত্র করিল, বকাসুর কণ্ঠ যেতে শ্রীকৃষ্ণ রহিল। দেখি সব সখাগণ করে মহাহাকার, ওরে ভাই বকে কইল কৃষ্ণের কৃষ্ণ মারিয়া ভুলে পড়ে সখাগণ, রন্ধিল সর্বজনে করয়ে রোদন।
কৃষ্ণকে মারে দিচ্ছে বাবা রে।
হে কৃষ্ণ ভাবে নয়ে শশী কোন
হ্যাঁ, মেরে দিল বাবা রে কৃষ্ণকে।
বকাসুর মুখ হতে জানিয়া
কৃষ্ণ তো মরবে,
জানিলা শেষতে বিনাশিতে আমারে শেষে এইখানে, ইহা ভাবি সপ্তম হইল সেইখানে। অগ্নির তাহার বকাসুর কণ্ঠ চলে জলে, রাখিতে না পারি কৃষ্ণে গাড়িয়া ফেলে।
এত বড় উগার দিতে হলো, এত এত পেট পুষে যাচ্ছে বাকি
গাড়িতে শ্রীগোবিন্দ বাহিরে আইল, দেখি সব সখাগণ আনন্দে ভাসিল।
হ্যাঁ,
পূর্ণ মনে বকাসুর করিল বিচার, ওষ্ঠের আঘাতে কৃষ্ণে করিব সংহার। ইহা ভাবি মারে কৃষ্ণে ওষ্ঠের আঘাতে। হেরি কৃষ্ণ ওষ্ঠ ধরি নেন দুই হাতে, পায়ে একটাকে ধরেছে আর একটাকে
হ্যাঁ, দুই চিড়ে দিল কৃষ্ণ, দুটো ঠোঁটে ধরে একটা হাতে পায়ে ধরে চিড়ে দিল।
পাতা ধরে।
বাতাস।
হ্যাঁ, চিড়ে দিল বকাসুরকে।
ওষ্ঠ ছাড়াইব বলি ভাবে বকাসুর শ্রীকৃষ্ণের টানিয়া লইল কত দূর।
একটা ঠোঁটে ধরে, একটা পায়ে ধরে।
পুনঃ বকাসুরে টানে আগে চক্রপাণি, এই মতে দুইজনে করে টানা টানি।
টানা টান কৃষ্ণ।
দেখিয়া দেখিয়া রাখাল গণ মনে মনে ভাবে, নাহি জানি কাহার ভাগ্যতে কিবা হবে। ওষ্ঠ ছাড়াইতে বকাসুর চিন্তা করে, শ্রীকৃষ্ণ টানিয়া তারে হানি কত দূরে।
কি জিনিস!
কত ধেনু ফেলে ফেলায় দিলি দিলি দিল হরি। পুনঃ বকাসুর নিজ মনেতে বিচারি, ভাবিল যে কৃষ্ণের নাসিব একটা ঘাতে।
হরে কৃষ্ণ।
বিবেচনা করি পুনঃ মারিল বেগেতে। যেমন বাম করে ধরিলেন জগন্নাথ, বোধি সুরে প্রেম মনেতে বিস্তারিয়া, তদস্ত শ্রীচরণে ধরেন চাপিয়া, ঊর্ধ্বষ্ঠ টানিয়া ধরেন ভগবান।
মা হুম।
রেণু রবে চারি জন বেনার পত্র তিনি গেল কইলা দুই। পুষ্পবরসন বরিশন করে যত দেবগণ, বকারি বলিয়া কৃষ্ণে যায় সর্বজন।
আর পুষ্পবতী
এই রূপে বকাসুর হইল নিধন, হেরি হর সীতা হল যত সখাগণ। পরস্পর বলে সবে রাখা রাখাল গণেতে, বলবান নাহি কেহ শ্রীকৃষ্ণ হইতে। এই রূপে বকাসুরে বুঝি ভগবান, শেষে দেখিলেন বেলা হল অবসান।
সন্ধ্যা।
শিশুগণে বলে চল হে নিজ পুরী, শুনিয়া একত্র করে যায় যতেক বাছুরি। বৎসগণ আগে যায় পিছে রাম কানু, সকলেতে সঘনে বাজায় সিংহা বেনু। নাচিয়া নাচিয়া সবে আইল পুরেতে, গোপাঙ্গনা বাহিরিল শ্রীকৃষ্ণে দেখিতে। নিকটে শুনিয়া শব্দ মুরলীর ধ্বনি, বাহিরিতে আইলেন যশোদা রোহিণী। বনে পাখি দিয়ে তো ছিঁড়ে থাকেন।
হুম হুম।
বৎসলয়ে সকলে আইল নন্দদ্বারে, বৎসগণ প্রবেশিল আপন আগারে। নন্দে দেখি শিশুগণ বলিতে লাগিল, আজ গোষ্ঠে বক আসি কৃষ্ণে গিলেছিল। শুনিয়া নন্দের প্রাণ করে দূর দূর, বক পক্ষী নহে সেই বলে বকাসুর।
আমাকে গিলেছিল বক এসে বকাসুর দিচ্ছে
শুনি সব শিশু বলে শুন সমাচার, যা হোক তাহারে কৃষ্ণ করেছে সংহার।
করেছে
শুনিয়া নন্দের মনে আনন্দ হইল, কৃষ্ণে কোলে করি সুখে যামিনী বঞ্চিল। উঠিয়া প্রত্যুষ কালে নন্দের গৃহিণী, নবনীত যেন কোলে করি নীলমণি। ধনু লয়ে নন্দ ঘোষ অগ্রে গোঠে গেল, যশোদারে কন কৃষ্ণ মরে যেতে হলো। শুনি নন্দরানী নীলমণি সাজাইয়া সাজাইল, ললাট ফলকে গোরচনা বিন্দু দিল। তদুপরে দিল রানী চন্দনের বিন্দু, মেঘ কোলে সবে যেন রবি সহ ইন্দু। আচরতি করিতেছে শিরে দিল চূড়া।
নন্দের সলসনে মালার সাজা।
হলসনে মালতী গড়া, চন্দন তিলক দিল নাসার উপর, নাসাগ্রেতে গজমতি শোভিতে সুন্দর। দুই কর্ণে দিল কেলি কদম্বের দিল বগ ফুলমালা। বন্দী ধরাকে ধরাকে।